নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন আজ বানাবো বিরিয়ানি। তো কীভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানায়, বিরিয়ানি কার না ভালো লাগে, সব ছোটো থেকে বড় সবারই বিরিয়ানি খুবই ভালো লাগে, খুবই পছন্দের একটা জিনিস। খুব সুন্দরভাবে ঘরোয়াভাবে আমি বানাবো। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছি। চালটা দেখুন অনেকটা হয়ে গেছে, কারণ চালটা আমি আধ ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এইভাবে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজে গেছে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। দেখুন তেলটা খুবই গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার এইভাবে আমি নেড়ে বেরেস্তাটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এই রকম রাখতে হবে, আর বেশি কালো করা যাবে না, লাল করা যাবে না। এবার আমি তুলে নেব পেঁয়াজের বেরেস্তাটা। দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা আমি বানিয়ে নিয়েছি, এখানে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা যে যেরকম বানাবেন বিরিয়ানি হিসেবে বেরেস্তাটা বানাবেন। এবার এই গরম অবস্থাতেই ওপর থেকে একটু অল্প করে চিনি ছড়িয়ে দেবো। এবার বন্ধুরা ওই তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভাত করার জন্য আমি জল বসিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা ফুটে উঠেছে, বয়েল উঠে গেছে। এবার আমি এখানে গরম মশলা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী সব আমি দিয়ে দেবো। আমি এখানে জায়ফল আর এলাচগুলো আমি একটু থেতো করে দিয়েছি, দিয়ে আর জলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর সামান্য একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা, এবার সে ধুয়ে রাখা ভিজানো চালগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি মশলা বাটবো, সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। একটু জিরে দিয়ে দিলাম, কিছুটা ধনে দিয়ে দিলাম। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কাটা, এটাকে আমি পেস্ট বানিয়ে নেবো। বন্ধুরা, এখানে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যে তার জন্যে আমি মশলা করে নেব। চিনিটা লাল হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে ভাজতে থাকুক বন্ধুরা, ততক্ষণ আমি চিকেনটা ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো আর দিয়ে দেবো বেটে রাখা আদা রসুনের পেস্টটা। দেখুন বন্ধুরা, এখানে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটু শক্ত থাকতে নামাতে হবে। বন্ধুরা, মশলাটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো আর দেবো এক চামচের মতো লঙ্কা গুঁড়ো। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। এমনিতেই আমি গুঁড়ো লঙ্কাটা খুব একটা খাই না, কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করি। তো এক চামচের মতো গুঁড়ো লঙ্কা দিলাম, বাকিটা কাঁচা লঙ্কা দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি ওই যে মশলা ধুয়ে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেবো, কারণ বিরিয়ানির মশলা এতে চিকেনে হচ্ছে কোনো জল দেওয়ার মানে জল দিলে হবে না, ওই জন্যে শুধু মশলা ধোয়া জলটা এই যে আমি দিলাম, আর কিন্তু কোনো জল ব্যবহার করব না।
দেখুন বন্ধুরা, চিকেনের মশলা আমার কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু দোকানের মতো বড় বড় করে কাটিনি, আমি হচ্ছে ঘরোয়াভাবে মাঝারি মিডিয়াম সাইজটাই কেটেছি। আপনারা যে যেরকম পারবেন কাটবেন। তো আমি প্রথমেই বলেছি ঘরোয়াভাবে করব। তো অনেকে শুনে ভাবে যে বিরিয়ানি করা মুশকিল অনেক, কিন্তু না বন্ধুরা, এইভাবে ঘরে মানে বাড়িতে হচ্ছে এভাবে বানাবেন অল্প উপকরণ দিয়ে, কিন্তু তা বলে কি ভালো হয় না, খুব সুন্দর টেস্ট হয় বন্ধুরা। ঘরের জিনিসের তুল্য কোনো জিনিস আছে? ঘরে আপনি যেরকমভাবে কোনো জিনিস বানিয়ে খান, ঘরের মতো কোনো জিনিস হয় না বন্ধুরা। এইভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে খাবেন, কতটা সুন্দর হয় দেখবেন। আর বন্ধুরা, আমি একটু গ্রেভিটা বেশি করলাম, কারণ দোকানের মতো ওই শুকনো শুকনো খেতে ভালো লাগে না। বাড়িতে আমরা করি এইরকমভাবে, গ্রেভিটা একটু বেশি করি, তার জন্য টমেটোটা একটু বেশি, পেঁয়াজটা একটু বেশি দিলেই হবে। দেখুন বন্ধুরা, চিকেনটা প্রায় আমার অনেকটা হয়েই এসছে। এই মুহূর্তে আমি এই যে এভারেস্টের এই মশলা, চিকেন মশলা, বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু খুব সুন্দর, এই বিরিয়ানি করার জন্যে এই মশলাটা খুব। আমার 600 গ্রামের মতো চিকেন আছে, সেই জন্য ওটা এক প্যাকেট 1 কিলো মাংসই দেওয়া যায়। এখানে আমি ওটা হাফ দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে বিরিয়ানির হচ্ছে চিকেনটা আমার কষানো হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। তো চলুন এবার বিরিয়ানিটা সাজিয়ে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, যে হাঁড়িটা আমি ভাত করেছিলাম ওটাই ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, কারণ আমি এই হাঁড়িটা বিরিয়ানি করার জন্যই নিয়েছিলাম। তো প্রথমে আমি হাঁড়িটা কিন্তু গরম করে নিয়েছি। প্রথমে ঘি দিয়ে দেবো, ভালো করে আমি ঘি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে ভাত দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা অল্প জিনিস, তাই আমি একটা পার্টি করব। আপনাদের যদি বেশি হয় আপনারা দুটো পার্ট করবেন। তো প্রথমে বেরেস্তাটা দিয়ে দেবো। আর এখানে দেখুন বন্ধুরা, কালারের জন্যে আমি কিন্তু কেশর ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এই কালারের জন্য অল্প করে কেশর ভিজিয়ে রেখেছি। আর দিয়ে দেবো গোলাপ জল। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো তো ভাজা থেকে সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি একটু সাজিয়ে দেবো। এবার বন্ধুরা চিকেনটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আবারও আমি ভাত দিয়ে দেবো। ভাতটা আমার দেওয়া হয়ে গেছে। আরও যে বেরেস্তাটা আছে ওটা আমি ওপর থেকে দিয়ে দেবো, সাজিয়ে দেবো। কেশরের কালারটাও দিয়ে দেবো। আবারও ওপরে একটু গোলাপ জল দিয়ে দেবো। ওপর থেকে আবারও একটু ঘি দিয়ে দেবো। বন্ধুরা, আমরা ঘিটা অল্পই দিলাম, আপনারা যেরকম খেতে পছন্দ করবেন সেরকম দেবেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে এবার আধ ঘন্টা হোক 10 মিনিট হোক, আপনাদের যতটা মানে বিরিয়ানি অনুযায়ী মানে গরম বসাবেন, আমি এটা ভাপাতে দেবো, মানে গরমে বসাবো। হালকা আঁচ দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। বন্ধুরা, আমার বিরিয়ানি কমপ্লিট। আমি এখানে থাম্বনেল নেওয়ার জন্যে এখানে সার্ভ করে নিচ্ছি। আর আমি এখানে দুটো ডিমও দিয়েছিলাম বন্ধুরা, ওটা অফ ক্যামেরায় দেওয়া হয়েছিল।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত, সেন্টটাও তো খুব সুন্দর উঠেছে। বন্ধুরা, আমার ছেলে অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য ছটফট করছে, তো আমি থাম্বনেল দেওয়ার জন্য ওকে আটকে রেখেছি। বন্ধুরা, এই বিরিয়ানি সবাই খেতে ভালোবাসে। বিরিয়ানির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে ভিডিওটি আমি শেষ করব। ধন্যবাদ।